এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে ABC সমদ্বিবাহু ত্রিভুজের পরিকেন্দ্র O এবং কোণ ABC 120 degree, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি হলে AB বাহুর দৈর্ঘ্য কত? তাহলে এখানে দেখো ত্রিভুজ ABC এর যেহেতু সমদ্বিবাহু, তার মানে AB এবং BC এই বাহু দুটো সমান হবে এবং প্রশ্নে বলেছে কোণ ABC এটা 120 ডিগ্রি, আমাদের AB বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। আর যেখানে বলেছে বৃত্তের ব্যাসার্ধ কত হবে 5 সেমি, তার মানে এখানে যেহেতু এটা ABC ত্রিভুজের পরিকেন্দ্র O, তার মানে ত্রিভুজের বাইরে এখানে ও কেন্দ্রটা, অর্থাৎ এখানে OA এবং OC উভয় হচ্ছে 5 সেমি করে। আমাদের এখান থেকে ABর দৈর্ঘ্য বের করতে হবে। এবার দেখো আমরা যদি এটাকে বহিস্থ কোণ ধরি, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ কোণ ABC 120 degree, তাহলে এখানে কোণ ABC equals to 120 degree হলে তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা হচ্ছে AOB, অর্থাৎ এই কোণটা। তাহলে এখানে কোণ AOB কত হবে? এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণটা। তাহলে এখানে কী হবে? 2 গুণ কোণ ABC, অর্থাৎ এখানে 2 গুণ 120 ডিগ্রি, তার মানে হচ্ছে 240 ডিগ্রি। তাহলে এটা যদি 240 ডিগ্রি হয় তাহলে এটা কত হবে? এটা কি হবে? আবার কোণ AOC সমান চিহ্ন কী হবে? এখানে AOB না, এটা হবে AOC। তাহলে AOC ভিতরের দিকের কোণটা, এই কোণটা কত হবে? তাহলে ত্রিভুজ AOC এর কোণ AOC কী হবে? এখানে 360 ডিগ্রি বিয়োগ এখানে 240 ডিগ্রিটা হবে, 240 ডিগ্রি, তার মানে হচ্ছে 120 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে কত? 120 ডিগ্রি। এবার দেখো দুটো ত্রিভুজ কী আছে, ত্রিভুজ ABC এবং ত্রিভুজ AOC এর ক্ষেত্রে কোণ B এবং কোণ C, কোণ O দুটো কিন্তু সমান হয়ে গেল, 120 ডিগ্রি করে হলো। এবার আমাদের কি ত্রিভুজ ABC এর কোণ BAC সমান চিহ্ন হবে কোণ BCA, যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এখানে কী হবে? 180 ডিগ্রি বিয়োগ 120 ডিগ্রি বাই 2, তার মানে কত হচ্ছে? 60 ডিগ্রি বাই 2, অর্থাৎ 30 ডিগ্রি করে হচ্ছে প্রত্যেকটা কোণ। এখন যেহেতু এটা 120 ডিগ্রি, তাহলে এই কোণটা এই কোণটা, অর্থাৎ কোণ OAC এবং কোণ OC এর মান সমান হবে। আবার ত্রিভুজ AOC এর কোণ OAC equals to কী হবে? কোণ OCA, কারণ এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, OA এবং OC দুটো সমান। সেক্ষেত্রে এটা কি হলো? OAC এটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এখানে আমরা কি পাবো? একই পাবো। তাহলে 180 ডিগ্রি বিয়োগ 120 ডিগ্রি বাই 2, তার মানে এখানেও আমাদের কত বেরোবে? এখানেও আমাদের 30 ডিগ্রি করে বেরোলো। তাহলে দেখো দুটো ত্রিভুজের ক্ষেত্রে এখানে 120 ডিগ্রি, এটাও 120 ডিগ্রি, এখানে 30 ডিগ্রি, এখানেও 30 ডিগ্রি, আবার এই ত্রিভুজের ক্ষেত্রে এটাও 30 ডিগ্রি, এটাও 30 ডিগ্রি। তার মানে কি হলো? ত্রিভুজ ABC কী হলো? সর্বসম হলো কি ত্রিভুজ AOC এর ক্ষেত্রে। তার মানে আমরা কি বলতে পারি? বাহুগুলো সমান হবে। অর্থাৎ এখানে দেখো সাধারণ বাহু কি আছে? সাধারণ বাহু হচ্ছে এসিটা উভয় ত্রিভুজের হচ্ছে সাধারণ বাহু। সেক্ষেত্রে কি হলো? AB সমান BC, তার সঙ্গে সমান কি হচ্ছে? AO সমান OC। তার মানে যেহেতু বৃত্তের ব্যাস AO আর OC হচ্ছে 5 সেমি করে, তার মানে AB কী হবে? AB হচ্ছে আমাদের 5 সেমি।